আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতেছি। আজকে হচ্ছে 36শে জুলাই, মানে 5ই আগস্ট। সবার সব স্কুল, কলেজ, অফিস, আদালত বন্ধ। তো আজকে সকাল সকাল আমি আমার সকল স্টুডেন্টকে পড়াবো। তো ওরা ড্রয়িং করতে চাচ্ছিল। এটা হচ্ছে আমার মাদ্রাসার একটা স্টুডেন্টের বই, ড্রয়িং বই। আর এই যে সবাই এখানে ড্রয়িং খাতা, পেন্সিল, যা যা যাবতীয় জিনিস প্রয়োজন সব সামনে নিয়ে বসে আছে। তো ওদেরকে বলতেছিলাম কি আঁকবো কি আঁকবো। পরে আমি বলছি আচ্ছা কারো খাতা দাও। পরে সবাই খাতা দিচ্ছিল। পরে এখন আমি বলতেছি না, এতগুলো খাতার মধ্যে তো আঁকা সম্ভব না। পরে আমি নিজের একটা পেজের মধ্যে নিয়ে আঁকা শুরু করছি যে আমি যেটা এঁকে দিব ওইটা দেখে দেখে তোমরা বাকিরা সবাই আঁকবা। তো পরে সবাই মিলে ঠিক করলো যে একটা নৌকা আঁকার জন্য। পরে আমি এখানে একটা নৌকা আঁকতেছিলাম। ওরা সবাই আশেপাশ দিয়ে সবাই আমার আশেপাশে বসেছিল এবং দেখতেছিল যে আমি কিভাবে নৌকাটা আঁকি, কারণ আমার পরে ওদেরকেও আঁকতে হবে। আমি এখানে নৌকা আঁকতেছি, তাও ওরা পাশে বসে দেখতেছে ঠিকই, কিন্তু আবার ওরা এক একজন বলতেছে যে আপুর আঁকা শেষ হয়ে গেলে এই পেজটা আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, মানে এক একজন এক এক রকম। আমি বলছি না, এটা আমি কাউকেই দিব না, এটা আঁকার পর আমি আমার কাছে রেখে দিব, তোমরা সুন্দর মতন আঁকো। আর এই পর্যন্ত যত ড্রয়িং তোমাদেরকে করাবো সবগুলো ড্রয়িং হচ্ছে একসাথে জমায় রাখবো আমার কাছে, তো এটা আমি কাউকে দিব না, তোমরা মনোযোগ দিয়ে দেখো যে আমি কিভাবে নৌকাটা আঁকি। তো এখানে আমি হচ্ছে পালতোলা নৌকা টাইপের আঁকবো। আরও সুন্দরভাবে নৌকা আঁকা যায়, কিন্তু আমি এই নৌকাটাই আঁকতেছি, কারণ ওরা সবাই হচ্ছে ক্লাস 2-তে পড়ে। তো হচ্ছে ওরা তো অত সুন্দরভাবে মানে কঠিন লাগবে ওদের কাছে যদি আমি আরও সুন্দর করে আঁকতে চাই। তো যেইভাবে খুব সহজভাবে নৌকাটা আঁকলে ওরা আঁকতে পারবে, আমি সেইভাবে চেষ্টা করছি যে ওদেরকে নৌকাটা এঁকে দেওয়ার। তো ওরাও বলতেছিল হ্যাঁ হ্যাঁ সহজ সহজ আমরা পারবো। তো ওই অনুযায়ী আমি নৌকাটা আঁকার চেষ্টা করতেছিলাম যে তোমরা এইভাবে আঁকো তাহলে তোমরা পারবা, অনেক সহজ হবে। তো এইখানে মাঝখানে নৌকার ভিতরে এই দাগটা ওদেরকে বলতেছিলাম এটা কিন্তু মোছা লাগবে, ভুলেও যাতে এই দাগটা না থেকে যায়, তাহলে নৌকাটা এমনিও দেখতে সুন্দর লাগবে। পরে ওরা বলতেছিল আচ্ছা ঠিক আছে আপু। তারপরে এই যে নৌকার ভিতরে মানে কাঠের যেই ইগুলো থাকে, মানুষ বসে থাকে, তো ওইগুলো আঁকতেছিলাম। তো ওরা ওইগুলো দেখতেছিল, বলতেছিল আপু ভালোই হইতেছে, কিন্তু আমি এক হাতে ক্যামেরা ধরে রাখছিলাম আর এক হাতে নৌকা আঁকতেছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে না, আর একটু সুন্দর হইতো যদি আমি ভিডিও না করে সুন্দর মতন এটাতে আঁকতাম। তো যা পারছি আর কি তাই এঁকে দিছি। তো ওদের কাছেও বলতেছে যে ভালো হয়েছে, আর খুব সিম্পল মানে সহজে যে আঁকা যায় এমন নৌকা আঁকার চেষ্টাই আমি করছি। আর এখানে নৌকার নিচে ঢেউ ঢেউ দিয়ে দিচ্ছি যে পানির স্রোত, এরকম ঢেউ ঢেউ দিয়ে দিছিলাম অনেক সুন্দরভাবে এঁকে। তারপর আবার বর্ডারগুলো হচ্ছে ঠিকমতো ওদেরকে বলতেছিলাম ফার্স্টে তোমরা যদি নৌকা আঁকো গাঢ় করে কেউ আঁকবা না, পেন্সিল হালকা করে ধরে হালকা হালকা আঁকবা, কারণ যদি একটু ভুল হয় তাহলে যাতে মুছতে পারো। তো এইদিকে আমার সম্পূর্ণ নৌকা আঁকাটা কমপ্লিট হয়ে গিয়েছে, পালতোলা নৌকা। তো এক একজন ডেমো আঁকতেছে যে এক একজন এটা কেমন হচ্ছে, ওটাই তোমাদের সাথে শেয়ার করছে। ওরা যে আঁকতেছিল মানে কারোরটা একটু হচ্ছে, কারোরটা হচ্ছে না, বলতেছে আমরা ফার্স্ট টাইম আঁকতেছি, সুন্দর হবে না। তো এরকম এক একজন মানে যা পারছে আর কি তাই। তো ফার্স্টের দিন ওদেরকে কিছু বলি নাই যে না, পরবর্তীতে আরও ভালো করতে হবে, এভাবে আঁকলে কিন্তু হবে না, আরও সুন্দরভাবে নৌকা আঁকতে হবে। তো আমি যেটা আঁকছি ওইটা হচ্ছে আমি মাঝখানে রেখে দিছি যে এটা মাঝখানে থাকুক, আর তোমরা বাকিরা সবাই দেখে দেখে আমারটা দেখে দেখে আঁকবা, তাহলে সুন্দর। তো ওরা এখানে নৌকা আঁকা ফুল কমপ্লিট করছে আমার মতো, কিন্তু মোটামুটি হয়েছে, ওই তুলনায় ভালোই হয়েছে প্রথমবার, তাদেরকে কিছু বললেন। তো আমি এখন রং করে দিচ্ছি যে এইভাবে এভাবে। আর এই পেন্সিল রঙগুলো বেশি ভালো ছিল না, তো রং করাটাও বেশি সুন্দর হয় নাই, তাও আমার পক্ষে যতটুকু সম্ভব করা সুন্দর হয় আমি অতটুকু করার চেষ্টা করছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে জানাইও। তো ওদেরকে বলছি যে তোমরাও আমার মতো এরকম রং করতে পারো বা অন্যরকম। তো আমি এখানে ফুলফিল নৌকা রং করা শেষ, এটা রং করে আবার ওদের এখানে রেখে দিছিলাম যে এবার তোমরা আঁকো। তো এক একজনের শুরুতেই মানে বিভিন্ন রকম আঁকতেছিল, যে একটু একটু করে রং করে দেখাইতেছিল, ওইটাই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তারপরে আমি বলছি সমস্যা নেই, এই যে আমি এটা এখানে রেখে দিছি, তুমি আমারটা দেখে আঁকতে পারো, তোমরা ট্রাই করো। ফার্স্টের টাইম সুন্দর না হতে পারে, সমস্যা নেই, এর পরবর্তীতে আঁকলে আশা করি সুন্দর হবে। তো এই যে এখানে সবার আঁকার পরে আমার নৌকার আশেপাশে রেখে দিছে, তো ভালোই হয়েছে ফার্স্টের বার রং করার পর সুন্দর লাগতেছে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাইও। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।